বন্ধুরা, একটা সুপারহিট কালেকশন আমরা আজকে দেখতে পাচ্ছি আমাদের রবিউল ভাইয়ের কাছে। তো রবিউল ভাইয়ের কাছে এটার ডিটেলস সম্পর্কে আমরা জানবো। তো রবিউল ভাই, সাধারণত এই গরু তো থাকে না, এটা কি জাতের গরু আপনার কাছে?
এটা দেখেন কি জাত, বামা না শাহিওয়াল না গির না নেপালি,
আসলে এটার মধ্যে যা আছে দর্শক দেখে নেবে।
কি দেবে ভাই
আচ্ছা আচ্ছা, একটু ঘুরিয়ে দেখান আমাদেরকে দুই পাশ থেকে দেখি।
ইনশাল্লাহ। বাচ্চা গরু এই চোদ্দ সেই দাঁতে, এটা পনেরো মাস বয়স হয়নি, পনেরো মাস, চোদ্দ থেকে পনেরো মাস বয়স হয়নি।
ভাই দাঁতে কয়টা এটা? পনেরো মাসও হয় নাই, চোদ্দ থেকে পনেরো মাস।
হ্যাঁ
চামড়াগুলো বেশ নরম আছে।
হেভি নরম, মানে কি হেভি নরম।
এটা ওজনে কতটুকু হবে ভাই ধারণা?
এটা ওজন ওজন বলাচ্ছে না, ওজন বলাচ্ছে না বলাই ভালো ভাই, না বলাই ভালো।
ওজনে তো আসবে না এগুলো।
ওজন না বললে তো লোকে খারাপ বলবে, বুঝতে পারলেন?
আচ্ছা, এগুলো তো মোটামুটি খামারে নিয়ে গিয়ে দু এক বছর রাখবে, রাখার পর কত বিক্রি করবে?
এইটা করে বেশি যাবে না, খামার ঢুকলে পরে কত বড় যে হবে হ্যাঁ বুঝতে পারবে না, এগুলো কত বড় যে হবে আল্লাহ জানে।
আচ্ছা, সৌন্দর্যের উপরে থেকেই যাবে। মাত্র পনেরো মাসের কম বয়স, অথচ তার স্ট্রাকচার দেখেন, তার গঠন দেখেন। ভাই নিতে চাইলে কিভাবে যোগাযোগ করবে?
মোবাইল নম্বর থাকবে, হ্যাঁ
মোবাইল নাম্বারে। আচ্ছা, কেউ যদি চায় সরাসরি এসে দেখে নেবে, আরো ভালো।
অবশ্যই আরো ভালো। হ্যাঁ
তো বন্ধুরা, ভাইয়ের ঠিকানা রাজশাহী জেলা, পবা উপজেলা, দারুসাহাট। আর ভাইকে পাবেন আপনারা রাজশাহী সিটি হাটে, ওখান থেকে প্রয়োজনে ভাইকে নিয়ে চলে আসবেন ভাইয়ের খামারে,
আমাকে সব টাইমে আমার গরু হাটে থাকবেই, হাটে থাকেই গরু।
থাকবেই। আচ্ছা, দেখে শুনে নিতে পারবেন। আজকের মতো শেষ করছি, আসসালামু আলাইকুম।